নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি Kolkata-য় আপনাদের স্বাগত জানাই। রাধিকা মার্চেন্ট এর হাতে কালো কার কেন পরেন তা জেনে নিই। তারা বিশ্বের ধনী ব্যক্তি, তাদের ওপর কু নজর থাকবে তার বলার অপেক্ষা রাখে না। এই কালো কার পরার পাঁচটি কারণ আছে। প্রথমটি হলো কুনজর। কুনজর থেকে রক্ষা করতে এই কালো ধাগা খুবই গুরুত্বপূর্ণ। খারাপ নজর থেকে দূরে থাকতে এই ধাগা পরা হয়। দ্বিতীয়ত, নেতিবাচক শক্তি থেকে দূরে থাকতে এই কার পরে থাকেন। তৃতীয়ত, সুস্থ শরীর। কালো কার পরলে স্বাস্থ্য ভালো থাকে, বিশেষ করে বাচ্চাদের, তাই এই কালো ধাগা পরা হয়। চতুর্থত, খারাপ জাদু। এই খারাপ জাদু থেকে বাঁচতে কালো সুতো অবশ্যই পরুন। পঞ্চম, শনিদেবকে তুষ্ট করতে কালো কার পরা খুবই ভালো। কথায় আছে, বিশ্বাসে মিলায়ে বস্তু, তর্কে বহুদূর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।